আলোচনার বিষয় হচ্ছে যে আপনি মরে যাওয়ার পরে, আমরা মরে যাওয়ার পরে, মৃত্যুর পরে আমাদের কিছু আফসোস হবে, যেগুলো এখন করা দরকার। বলেন না হুজুর, যেটা আজকে এখন করা দরকার জীবিত অবস্থায়, সেটা আমরা এখন করছি না। মৃত্যুর পরে কিছু আফসোস আমাদের রেডিমেড চলে আসবে, কিন্তু মৃত্যুর পরে কোনো আফসোস করে লাভ হবে? জোরে বলেন, লাভ হবে? কি আফসোস আমরা করব? আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করুন, কোরআনে কারিমে আল্লাহ পাক রেকর্ড করে দিয়েছেন। এক নাম্বার আফসোস, কথাগুলোর দিকে কান দেন। মানুষের ইন্তেকালের পরে, মউত হওয়ার পরে আপনি আমি আমরা যারা আল্লাহর গোলামি করি না, আল্লাহর দ্বীন ইসলাম মানতে চাই না, কোরআন দিয়ে জীবন চালাতে চাই না, বিশ্বনবীর আদর্শের উপরে জিন্দেগি পরিচালনা করতে আমরা যারা ব্যর্থ, এই মানুষগুলো আমরা মৃত্যুর পরে আফসোস করব। কতগুলো আফসোস করব? তার ভিতরে এক নাম্বার আফসোস করব, হায় আফসোস বুঝেন ভাই? আফসোস বুঝেন? তাকে সহজ ভাষায় বুঝবেন বুঝবেন ফুটবল খেলা হলে দেখবেন, যদি টাইফোগার হয়, প্লান্টি হয়, তো প্লান্টিতে শুধুমাত্র একজন থাকে গুলি, ঠিক না? আর একজন শুট করবে। বল যখন শুট করে, যে পক্ষের খেলোয়াড় শুট করবে ওরা রেডি থেকে, গোল হলে চিল্লাবে গোল। আর যাদের গুলি তারা রেডি থেকে, যদি কোনো কারণে গুলি ঠেকায় অথবা সাইড দিয়ে চলে যায়, তাহলে ওরা আনন্দ করবে। দুইটাই দুই দিকে এরকম একটা পদক্ষেপ নিয়ে থাকে। বল যখন শুট করা হয় সবার ধারণা গোল হবে, কিন্তু বলটা যেতে যেতে একটু বাঁকা হয়ে বারের সাইড অথবা উপর দিয়ে সাঁ করে চলে গেছে, তখন সবাই বলে কথা কয় না কেন? জোরে বলো যুবক ভাইয়েরা, কথা কি ঠিক? আফসোস করি না? আফসোস, আহা কি করলাম। আমার ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে রেকর্ড করে জানায় দিলেন, আমার দুনিয়ার ভিতরে যারা আমার কোরআন মানবে না, আল্লাহর নবীর আদর্শ দিয়ে জিন্দেগি যাপন করবে না, এমন মানুষগুলো ইন্তেকাল করার পরে, কবরে আসার পরে, কবরের যন্ত্রণাময় জেলখানায় যখন বন্দী হয়ে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ফেরেশতারা জেলখানার ভিতরে, কবর নামক জেলখানার ভিতরে, রিমান্ডের ভিতরে যখন সাইজ করা শুরু করবে, ঠিক সেই মুহূর্তে আল্লাহর ওই বান্দা বান্দি যারা দুনিয়ায় আল্লাহর গোলামি করে নাই, ওরা আফসোস করবে। এই এত কথা হয় কেন ভাই? আপনারা মঞ্চটা অন্তত ঠিক রাখবেন। ভাইরা আমার, আমরা আফসোস করব, যতগুলো আফসোস আপনি আমি আমরা করব, তার ভিতরে এক নাম্বার আফসোস, ইন্তেকালের পরে আপনি আমি বলতে থাকবো, আরে হায় আফসোস, আমি মরে যাওয়ার পরে আমি যদি মাটি হয়ে যেতাম, মাটির সাথে যদি মিশে যেতাম, তাহলে তো আমার কতই ভালো হতো। ইস, মারা তো গেছি, এখানে আলেম ওলামা আছে, হাফেজে কোরআন আছে, আমরা আফসোস করব আমি যদি মাটি হয়ে যেতাম, মাটির সাথে যদি মিশে যেতাম, তাহলে না কতই ভালো হতো। আসলে কি আমরা ইন্তেকালের পরে মাটির সাথে মিশে যাব? কথার জবাব দেন, মিশে যাব না? দুনিয়ার জীবনটা মস্ত বড় জীবন না, পরকালের জীবন সব থেকে বড় মারাত্মক। পরকালটাই আসলে মূল। এটা তো এটা একটা খেলনার খেলনার বাড়ি। বাচ্চারা যেমন খেলাধুলা করে, সারাদিন বাড়ি বানায়, সন্ধ্যার পরে আ করে বাড়িটা ভেঙে দিয়ে যার যার ঘরে, বাবার কোলে মায়ের কোলে ঘরে ফিরে যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে আমার ভাইয়ের আল্লাহ পাক কোরআনে কি বললেন? দুনিয়ার জন্য নাফরমান। আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলেন, ইন্না আনজারনাকুম আযাবান করিবা। আল্লাহু আকবার। আমার ফেরেশতারা, আমার জাহান্নামী সেই ফেরেশতারা, পুলিশেরা যখন রিমান্ডের ভিতরে নিবে, সিদ্ধ ডিম যখন লাগায়া দিবে আর বলবে, রে বাটপার সিটার, খুব তো বড় মস্তান ছিলি, মস্ত বড় বড় রাখছিস, আমার নবীর সুন্নত রাখিস নাই, টুপি তো নিজে মাথায় দিস নাই, টুপিওয়ালা দেখলে লাঠি নিয়ে দৌড়াছিস। আল্লাহর পুলিশ নামক কবরের ভিতরে রিজার্ভ ফেরেশতা যেদিন গ্রেফতার করবে, আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলেন আযাবান করিব, কঠিন যন্ত্রণার ভিতরে যখন তাদেরকে আটকানো হবে, তাদের উপরে যখন শাস্তি আসবে। ভাইয়েরা আমার, আল্লাহ পাক কোরআনে কারিমের সূরায়ে নাবার ভিতরে বলেছেন, আপনি আমার কথা শুনবেন কেন? হাফেজে কোরআন আলেম ওলামা আছে, জিজ্ঞেস করে দেখেন, ওলিয়ার হাফেজ সাহেব কোরআনে আছে না নাই? বলেন আপনারা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন কি করা হবে? কান শুনেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু। আমার ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলছেন, আমার বান্দা বান্দিরা নাফরমান হইও না, নিশ্চয় এমন একটা সময় তোমাদের নিকটবর্তী করা হবে, এমন একটা সময় তোমাদের কাছে চলে আসবে যেই সময়ের ব্যাপারে তোমাদের সতর্ক করা হয়েছে, আযাবের কথা বলা হয়েছে, গজবের কথা বলা হয়েছে, কবরের আযাব, জাহান্নামের আযাব, এমন কথা দিয়ে তোমাদেরকে সতর্ক করা হয়েছে। সেই দিন মানুষ সারা জীবনে দুহাত দিয়ে যা কামাই করেছি, রোজগার করেছি, আমার ভাইরা, আল্লাহ পাক বলেন আমি সেই দিন সব কিছু তাদের কাছে উপস্থিত করে দিব, তারা দেখতে পাবে। আল্লাহু আকবার কর। এই দুই হাত দিয়ে আপনি কি করেছেন? ভালো কাজ করেছেন তাও দেখবেন, চুরি করেছেন। এই যে আমার চেয়ারম্যান মহোদয়, আমার শ্বশুর, উনি যদি মুসলমান হওয়ার পরে একটা সই দিয়া অন্যায় ভাবে একটি টাকাও, গভর্নমেন্টের একটি টাকা গরিব বিধবাদের উত্তোলন করে, আমি ওনাকেই বলছি উনি আমার শ্বশুর, আমি জানি উনি মাইন্ড করবে না, উনি কোরআন প্রিয় একজন মানুষ, ইসলাম প্রিয় একজন মানুষ, তাফসীর প্রিয় একজন মানুষ, ঠিক কিনা কর? আরো জোরে কর, কত ঠিক কিনা? সেদিন কিয়ামতের ময়দানে এই দুই হাতের সব কর্ম আল্লাহ পাক আপনাকে দেখাবে। প্রিয় মুসলমান ভাইয়ের আমার, সব কিছু আপনি আমি যেদিন দেখতে পাবো, ঠিক সেই সময় কঠিন যন্ত্রণার ভিতরে আপনি আমি আফসোস করবো, আহারে হায় আফসোস, আফসোস করতে থাকবেন আর বলতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। জোরে কও আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজ এরকম হয় না, আরো জোরে বলো আল্লাহু আকবার। এ মুসলমান, কিসসা কাহিনী সকিনার গল্প শুনবেন না, কোরআন থেকে কিছু শুনুন, একটা হরফ শুনবেন, জীবনে এটাই কাজে লাগবে। তিন ঘন্টা কেচ্ছা কাহিনী শুনে কোনো লাভ নাই, দশ মিনিট কোরআনের একটা হরফ থেকে কথা শুনেন। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সারা জীবনের দুই হাতের কামাই, গোটা জীবনে নাফরমানি করে যা করেছি সবগুলো যখন সামনে এনে দিবে, এগুলো দেখার পরে আপনি আমি আফসোস করব আর বলতে থাকবো, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আফসোস করবে, হায় আফসোস, আমি যদি আমার মৃত্যুর পরে মাটি হয়ে যেতাম, মাটির সাথে যদি মিশে যেতাম, আমাকে যদি আর পরকালে উঠানো না হতো, আমার যদি কিয়ামত না হতো, তাহলে না কতই না চমৎকার হতো। এই তো আমি ধরা পড়ে গেলাম, কি আফসোস। এরকম আফসোস করবে, হায় হায় কি না ভুলটা আমি করলাম। আমার ভাইয়েরা, সম্মানিতা মা বোনেরা, জ্ঞান বুদ্ধিওয়ালা মানুষ আপনারা, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, সেই দিন আফসোস করে আপনার আমার কি কোনো লাভ হবে? আরো জোরে বলেন, লাভ হবে? বরং সেই আফসোসটা আসুন তো আজ থেকে কাজে লাগাই, ইসলামের রাস্তায়, কোরআনের রাস্তায়, সাহাবাদের রাস্তায়, নবীর শিখানো পথে আসুন তো আমরা আমল করতে শুরু করি। মৃত্যু পর্যন্ত যদি আমলের নিয়ত করেন যে আমি ভালো কাজ করে মরতে চাই, আল্লাহ মাফ করে দিয়ে আপনাকে আমাকে আল্লাহ তার কুদরতি কোলে টেনে নেবেন, ঠিক কিনা কর?
তাহলে সেদিন ওই আফসোস করে কোনো লাভ নাই, আহারে আমি যদি মাটি হয়ে যেতাম তাহলে আমার জন্য কতই না চমৎকার হতো। আল্লাহ আগেই বলছে, মিয়া সাহেব দুনিয়ায় বাটপারি করে কবরে আসছো, আজকেই আফসোস করবা কোনো লাভ নাই। আমার বন্ধুগণ কান খাড়া করে দেন, মুসলমান মা বোনেরা আমার, দুই নম্বর আপনার আমার ইন্তেকালের পরে মৌতের পরে আমরা যে আফসোসটা করব একটু খেয়াল করুন। দুই নম্বর আফসোসের কথা আল্লাহ পাক বলেন, একজন মানুষের মৌতের পরে কাফের মুশরিকেরা যারা আল্লাহর দুনিয়ায় আল্লাহর গোলামি করে নাই, এই মানুষগুলো আফসোস করতে থাকবে। দুই নম্বর আফসোস, চিৎকার করে সেদিন বলবে, আরে আমার যদি পরকাল না থাকতো, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের আসামির কাঠগড়ায় আমার যদি দাঁড়ানো না লাগতো তাহলে তা কতই ভালো হয়ে যেত। আমার দুনিয়ায় যখন যা মন চেয়েছে আমি তাই বলেছি। আছে না কিছু মানুষ টাটকা সত্যকে রাতারাত জ্যান্ত কবর দিয়া মিথ্যা প্রচার করে চালায় দেয়, কথা ঠিক কিনা? আরো আসতে বলবেন না, আওয়াজ তুলে কথা বলুন, ঠিক কিনা? জি, এই কাফেররা সেদিন আফসোস করবে, হায় হায় আজ কেন কিয়ামত, কেন আমি এখানে দাঁড়ালাম। আল্লাহ রাব্বুল আলামিনের কথা শোনেন, আপনি আমার কথা শুনবেন কেন? আমার ভাইরা, দুই নম্বর আফসোস, ওরা চিন্তা করবে আমি যদি আল্লাহর দুনিয়ায় থাকাকালীন কিয়ামতের ময়দানের জন্য, এই কিয়ামতের জন্য কিছু করতাম, এখানে আমার আশা লাগবে, আল্লাহর দরবারে জবাব দিতে হবে। এটা জেনে বুঝে আমি যদি দুনিয়ায় কিছু ভালো কাজ করতাম তাহলে তো আজকে ধরা পড়তাম না। সেদিন তারা আফসোস করবে এরকম করে, কি না ভুলটা করছি, কেন আমি পরকালের জন্য কিছু ভালো কাজ করি নাই। আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে বলেন, ইয়াকুলু ইয়া লাইতানি কররামতু লিহায়াতি। মুসলমান বীর মুজাহিদের মতো বলো আল্লাহু আকবার। ওরা বলবে আমার হায়াতের জিন্দেগিতে আমি যে হায়াত পেয়েছিলাম পঞ্চাশ ষাট হাজার, পঞ্চাশ ষাট বছর, সত্তর বছর, আমার এই হায়াতের জীবনে কেন আমি ভালো কাজ করি নাই, পরকালের জন্য আগেই কেন কিছু পাঠায় দেই নাই, এই তো আজকে আমি ধরা পড়ে গেলাম। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলে মৃত্যুর পরে সেই দিন আর আফসোস করে কোনো লাভ হবে? জোরে কর, আরো চিল্লায় কোন লাভ হবে? ও যুবক ভাইয়েরা, আসো আর যাও, যাও আর আসো, এর মানে এই না আমরা কিচ্ছু বুঝি না, সবই বুঝি। প্রিয় মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন এরকম নাফরমানদের ব্যাপারে তিন নম্বরের আফসোসের কথা বললেন। আমার ভাইরা, তিন নম্বর আফসোস করবেন আপনি, আমি, আমরা আফসোস করব। মা বোনেরা খুব ভালো করে শোনেন। তিন নম্বরের আফসোস, যদি আমার আমলনামা আমার হাতে দেওয়া না হতো, তার মানে আপনি সারা জীবন ভালো যা করেছেন, মন্দ যা করেছেন, আল্লাহ তো কোরআনে কারিমের ভিতরে বলেন, কিরামাউ কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুজন লেখক সব নোট করে রাখেন। এরপরে আল্লাহ পাক কোরআনের অন্য জায়গায় বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার গোলামেরা, তোমরা এমন কোন কাজ করো না, এমন কোন কথা বলো না যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দরবারে রেকর্ড হয়ে যায় না, ভিডিও হয়ে যায় না। কোথায় যাও, কি বলো, কি করো, সবটাই রেকর্ড হয়ে যায়, সবটাই লিপিবদ্ধ হয়ে যায়। সব আমলনামা আল্লাহ হিসাব নিকাশ করে এবার আসামি নামক বান্দার হাতে ধরায়া দিবে। ভালো যদি হয় ডান হাতে দিবে, আর যদি সিটারি বাটপারির সংখ্যাই বেশি হয় তো বাম হাতে দিবে। আর কয় যা টের পাবি আজকে। কথা ঠিক কিনা? জোরে কন না কেন মুসলমান, কথা ঠিক কিনা? এই সিটার চিন্তা করবে, আহারে এ এক কি মারাত্মক কিতাব। কোরআনে আল্লাহ পাক অন্য জায়গায় বলছে, আমি লম্বা করতে চাই না, শর্টকাট কথাগুলো বলে দিতে চাই। আমলনামা হাতে পাওয়ার পরে আল্লাহর বান্দা বান্দি বলতে থাকবে, আহারে এই আমলনামা জীবনে এমন কোনো কাজ নাই, গভীর রাত কম্বল গায়ে দিয়া ইয়ারফোন কানে দিয়া একটা সিনেমা দেখছি, হেন তাও লেখা। কথা কয় না কেন? খালি শাহিন ভাই বুঝছে কথাটা, আপনারা বুঝেন নাই? আমার ভাইয়েরা, মা বোনেরা, বাথরুমের ভিতরে গোসল করে মানুষ নামের কিছু নর পশু জানোয়ার ছিদ্র খুঁজে ওই দিক দিয়ে একটু দেখার চিন্তা করে। আল্লাহ ফেরেশতাদের অর্ডার করে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ওই বাটপারের ছবি উঠায় রাখ। আল্লাহু আকবার। সবটুকুন মিলায়া আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আপনাকে আমাকে আমার আমলনামা হাতে দিবেন, চেয়ারম্যান মহোদয়ের আমলনামা ওনাকে দেওয়া হবে, মাওলানা সাহেবের আমলনামা ওনাকে দেওয়া হবে, ওলিয়া সাহেবের আমলনামা দেওয়া হবে, খায়রুল মাওলানার আমলনামা ওনাকে দেওয়া হবে। আপনি আমি যদি দুনিয়ায় নাফরমান হয়ে যাই, আল্লাহর গোলামি করতে যদি ব্যর্থতা প্রয়োগ করি, ব্যর্থতা দেখায় দেই, আমার ভাইয়েরা, এই আমলনামা পাওয়ার পরে আমরা কি বলবো, কি আফসোস করব? আল্লাহ পাক কোরআনে বলেন, শোনেন, ওয়া আম্মা মান উতি কিতাবাহু বিশিমালিহি বাম হাতে যাদেরকে দেওয়া হবে ওরা হলো বাটপার, চোর, ডাকাত, সন্ত্রাস, জেনাকর, হাইজাকার, মস্তান। দুনিয়ার বদমাইশেরা সারা জীবন বদমাশি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিশিমালিহি তাদের আমলনামাগুলো বাম হাতে ধরায় দিবে, নাও তোমার জীবনের কর্মকাণ্ড বুঝে নাও। এবার যখন বাম হাতে দেওয়া হবে, আল্লাহর বান্দা বান্দি দুনিয়ায় আল্লাহর ইবাদত না করার কারণে, নামাজ না পড়ার কারণে, কোরআন কারীম তেলাওয়াত না করার কারণে, সুন্নতের আমল না করার কারণে, মা বোনেরা পর্দা না করার কারণে আমলনামা বাম হাতে পাওয়ার পরে চোখের পানি ছড়াবে আর আফসোস করবে, চিৎকার করে বলতে থাকবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। জোরে কোন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুগণ, মা বোনেরা, আমরা যদি আল্লাহর নাফরমানি করে ইন্তেকাল করে কবরে যাই, আমলনামা বাম হাতে আসার পরে আফসোস করতে থাকবো, হায় আফসোস, এই আমলনামাটা যদি আমাকে দেওয়া না হতো, এটা তো এমন আমলনামা রাতের অন্ধকারে কম্বল গায়ে দিয়েও যেটা করছি তাও আছে লেখা। শুধু তা না, মাওলানা সাহেবেরা আল্লাহর কোরআন থেকে কথা বলেছে, বিছানায় শুয়ে শুয়ে কথাগুলো শুনে শরীরে রক্ত গরম হয়েছে। বাপদাদারে টেলিফোন করার মাঝে মাঝে একটু চিন্তা করছি, সর্বনাশ, টেলিফোন করি নাই, এই চিন্তাটাও দেখি এখানে লেখা আছে। চিল্লায় বলো না কেন, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আলিমুস সুদূর। আমি তো সেই আল্লাহ, তোমার সেই আল্লাহ আলিমুস সুদূর, তোমার কলিজাটাও যিনি জানেন। চিৎকার করে বলুন তিনি কে? অন্তর দিয়ে কি ভাবতেছেন সেটাও যিনি জানেন। আরো জোরে বলুন তিনি কে? তিনি আল্লাহ। আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই?